এখানে মাছ ছাড়া হয়েছে, কিন্তু মাছগুলো দেখা যাচ্ছে না। আর পদ্ম গাছটাকে একটু রোদে রাখা দরকার ছিল, কিন্তু আমার ব্যালকনিতে রোদ আসে না, এটা একটা বড় সমস্যা। আর দেখা যাচ্ছে যে এই যে পাতাগুলো মরে মরে যাচ্ছে। একটা শাপলা গাছের ছোট চারা লাগাইলাম, এটা হচ্ছে নুসরাত দিছে আমাকে। এখন এটাকে আজকে লাগাবো, কারণ এতদিন অফিসের জন্য টাইম পাই নাই। আজকে যেহেতু শুক্রবার, আজকে এগুলো ঠিকঠাক করব সব। আর এখানে গাছগুলো আমি জাস্ট প্রাথমিকভাবে লাগাই রাখছিলাম, এগুলো সব স্থায়ী বাসস্থান দিতে হবে ওদেরকে। এখানকারও একই অবস্থা।
গুড মর্নিং, welcome back. সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে শুক্রবার, আর যেহেতু আজকে শুক্রবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর বাইরে কাঠ ফাটা রোদ, আমার এইরকম রোদ দেখলে খুবই বিরক্ত লাগে। দিন থাকবে স্নিগ্ধ একটা রোদের আভা থাকবে, একটু হালকা হালকা ছায়া থাকবে, মেঘ থাকবে, এরকম কাঠফাটা রোদ আমার ভাল লাগে না। যাই হোক, কাঠফাটা রোদ থাকলে কি হয়েছে, আমি তো বাসায় থাকবো। আজকে আমি অফিসে যাচ্ছি না, আজকে শুক্রবার। সেই সারা সপ্তাহ অপেক্ষা করে থাকার পরেই একটা শুক্রবার পাওয়া যায়, এটা আসলে খুবই ভালো লাগে। তো এক সপ্তাহ পর এই শুক্রবার, আর বেড়াতে যে গেছিলাম সেখান থেকে ফেরার পর অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, মানে আমাদের যে কাপড় চোপড়গুলো ছিল, আমরা গেলাম থ্রি পিস, তারপরে অন্যান্য কাপড় চোপড়, সব কাপড় চোপড়গুলো ধোয়া হয়েছে, সেগুলো তোলা হয় নাই। তো আজকে সব কিছু গুছাবো।
এটা একটা ভেষজ ঔষধ, আমি একটা পেজ থেকে অর্ডার করছিলাম, তো আমি এটা রেগুলার এখন খাচ্ছি। দেখা যাক এর গুণাগুণ কীরকম।
তিতা টাইপের, এটা খেতে আমার খুব বাজে লাগে, তারপরও এটা খাই। এটা মানে খুবই ভালো খালি পেটে খেতে পারলে। আমি প্রতিদিনই খাই, দুই বেলা খাওয়ার নিয়ম, কিন্তু আমি হচ্ছে সকাল আর রাতে খাওয়ার নিয়ম, কিন্তু আমি সকালবেলাই খাই, দুই বেলা খাওয়া হয় না। রাতের বেলা তো হচ্ছে অফিস থেকে এসে খুব টায়ার্ড হয়ে যাই, আর টুকটাক কিছু কাজ সেরে একবার যদি বিছানায় বডিটা রাখতে পারি তখন আর উঠে এত কাণ্ড করে এই ধরনের ড্রিঙ্কস ট্রিঙ্কস খাবার তেমন কোনো ইচ্ছা জাগে না, তো শুধু সকালবেলাই খাই। আর এটার টেস্টও আহামরি কিছু না, একদম তেতো টাইপের, তাই খাওয়ার তেমন কোনো মানে একটা আগ্রহ সেটা কাজ করে না। আজকে যে রোদ উঠছে, মানে অসম্ভব বিশ্রী টাইপের একটা রোদ, বিরক্ত। আমার এরকম রোদ খুবই বাজে লাগে, ভালো লাগে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
রোদের দিকে তাকাতেই কেমন চোখ, মন, শরীর জ্বলে পুড়ে উঠছে, মানে অসহ্য লাগছে। দিনের শুরুটা যদি এত বাজে হয়, সারাটা দিন আল্লাহই জানে কেমন যাবে।
আমার খুব ভালো লাগে মেঘলা দিন, শীতকাল, কুয়াশা কুয়াশা থাকবে, এরকম এত তীব্র রোদ ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। মনে হয় যেন কেমন একটা হা হুতাশ মনে কাজ করে, অশান্তি লাগে, ভালো লাগে না।
আচ্ছা বলো, কেমন হয়েছে নুরুল আমিন?
সুপার অনেক।
মজা হয়েছে? ওই সবাই আমার বাতাস করো, অনেক মজা হয়েছে আমার রান্না। বাতাস কর, বাতাস কর। কে রান্না করছে জানোস? কে রান্না করছে?
কে রান্না করছে?
তোর বুবু।
লবণ ডাইলে তো কই, লবণ কম হয়েছে কি লিগা?
আমরা যখন নাস্তা করতে বসছিলাম তখন মিনি আমাদের পাশে চেয়ারে বসে আমার ওড়না ধরে টানছিল, দুষ্টামি করছিল, সবাইকে এইভাবে কারো জামা ধরে টানছিল, কারো পায়ে কামড়াচ্ছিল। তো ও আসলে আমরা একসাথে বসে খাবার খেলে বা গল্প করলে ও পাশাপাশি এরকম দুষ্টুমিগুলো করতে থাকে। আর আজকে আমি সকালবেলা ব্রেকফাস্ট বানিয়েছিলাম। ব্রেকফাস্ট বানিয়েছি বলতে ডালের একটা তরকারি করেছিলাম। এটা আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, আর আমি বানালে সবচেয়ে বেশি পছন্দ করে। আর যেহেতু আমার ভাই এসছে চট্টগ্রাম থেকে, তো আমি আজকে বানালাম। আর আমিও বাসায় সকালবেলা ছিলাম, তো সব ভাই বোন মিলে একসাথে বসে যখন আমরা ব্রেকফাস্ট করি বা লাঞ্চ বা ডিনার যাই করি না কেন, খুবই ভালো লাগে। আসলে খাওয়াটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে আমরা ভাই বোন বা ফ্যামিলির সব সদস্য একসাথে বসে যে কোনো একটা বিষয় এনজয় করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য বা খুব ভালো লাগার। কারণ পুরো সপ্তাহ আমরা দেখা যাচ্ছে যে যার কাজে বিজি থাকি, আর আমার ভাই বড়টা তো এখানে আমাদের সাথে থাকে না, তো ও থাকে হচ্ছে চট্টগ্রাম। তো মাসে 2-3 বার আসে, আর আমরা ভাই বোন সবাই একসাথে এভাবেই হাসি ঠাট্টা মজা করতে করতে দিনগুলো পার করি। আসলে জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝখানে এই যে সবাই মিলে হাসি খুশিভাবে পার করা, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর জীবন তো চলেই যাচ্ছে জীবনের গতিতে, তো এভাবেই প্রত্যেকটা সময় এনজয় করা উচিত আমার মনে হয়।
ফাওজা ঘুম থেকে উঠেই কতক্ষণ সোফায়, কতক্ষণ এর বিছানায় ওর বিছানায় ল্যাদ খাচ্ছিল। সাথে ওর সঙ্গী মিনি তো আছেই, মিনি ওর পেছন পেছন। আর আজকে যেহেতু শুক্রবার, সেহেতু মশলা পিসা, তারপর আমাদের একসাথে অনেকগুলো মাছ নিয়ে আসে, সেগুলো আনা, তারপর কেটে কুটে ধুয়ে বেছে তোলা, তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না আম্মা করছিল, কারণ আমরা ভাই বোন সবাই একসাথে থাকলে সেদিন আম্মাই রান্না করে আর আমরা সব ভাই বোন মিলে এনজয় করি। আর সে তো মহাসুখে, সে যেহেতু ছুটিতে আসছে, একদিকে টেলিভিশন অন্যদিকে ফোন, মানে ওর জীবনটা খুব সুখে শান্তিতে যাচ্ছে। আর এটা হচ্ছে তখন বাজে দুপুর 1টা। লোবা তখন এসে বলছে আমি পরোটা খাবো ছোটোবেলার মতো করে। তো হচ্ছে পরোটা আর গুঁড়া দুধের মধ্যে চিনি দিয়ে ওর খেতে ইচ্ছে করছিল। অ্যাকচুয়ালি ও সকালে ব্রেকফাস্ট করেনি, কারণ ওকে খাওয়াতে অনেক কষ্ট, কারণ সকালবেলার খাবারটা ও খেতেই চায় না। তো হচ্ছে ও বলল যে সবাই যখন ওর সাথে চিল্লাচিল্লি করছে খাওয়া নিয়ে, তখন ও বলছে আচ্ছা আমি এভাবে খাবো। তো ওকে এভাবে খাবারটা করে দিলাম। ওকে খাওয়াতে তিন বেলায় যুদ্ধ করতে হয়। আর হচ্ছে এটা আমার বিটারটা, এটা অনেক দিন কেক বানাই না, অযত্নে অবহেলায় পড়েছিল। তো আজকে ভাবলাম এটা বের করে একটু ক্লিন করে তারপর কেক বানাবো। আসলে অনেক দিন কেক বানানো হয় না, আজকে বানাতে পারবো কি না সেটাও জানি না, তাও ট্রাই করব দেখি। আর ফাউজাকে এই একটার সময় খাওয়ানো ট্রাই করছি, কত আদর করে কত কিছু বলে ওকে কার্টুন দিয়ে তারপর চেষ্টা করছি একটু খাওয়ানোর জন্য। ও সকালবেলা খেতে চায় না, আর ও আমার হাতে ছাড়া একদমই খেতে চায় না। খাওয়া, পড়া, ঘুম সব কিছুই তার মাম্মার সাথে করতে হবে। আর আমার ভাইজি দুইটাই একদম আমার পাগল। আজকে যেহেতু ফ্রাইডে আর আমরা সবাই বাসায় আছি, আমার ভাইও আসছে, তো আজকে রান্না আম্মাই করলো। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন হচ্ছে আমি মাছের ভর্তা বানাবো। যেহেতু আজকে ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে আসছে, তো আমি সেখান থেকে কয়েক পিস মাছ নিয়ে মাছের ভর্তা করছি। আমাদের বাসার সবাই, বাচ্চাগুলো মাছের ভর্তা খুব পছন্দ করে, আর আমার হাতের ভর্তাগুলো ঘরে সবাই একটু বেশি পছন্দ করে। তো আজকে আমি মাছের পেটি দিয়ে ভর্তা বানাচ্ছি, রুই মাছের পেটি। আর আমি সাধারণত যে কোনো ধরনের মাছ দিয়ে বাসায় ভর্তা বানাই, আর ভর্তাটা সবাই খুব বেশি পছন্দ করে। তো দুপুরবেলা কিন্তু ভর্তা খেতে ভাল লাগে, আর আমি বাসায় থাকলে প্রায় সময়ই ভর্তা বানাই, যে কোনো ভর্তা। তো আজকে যেহেতু মাছ নিয়ে আসছে, তাই ভাবলাম একটু মাছের ভর্তা করি।
সারাদিন মিনি আর ফাউজা এই ধরনের কাজগুলো করতে থাকে সারাটাক্ষণ। আর দৌড়াদৌড়ি, হুটোপাটি, লাফালাফি, মারামারি, চিল্লাচিল্লি এগুলোই চলে। যদি ফাউজা চুপচাপ থাকে তো মিনিও চুপচাপ থাকে। আর আমরা বিকেলবেলা আমার ছোট খালার হাজব্যান্ড অর্থাৎ আমার খালু খুব অসুস্থ, ওখানে খবর পাওয়ার পরে চলে গেলাম। আর বাসায় আজকে ইচ্ছে ছিল যে অনেকগুলো কাজ করব, গাছ লাগানো বা কাপড় চোপড় গুছানো, সেটা আর হয়ে ওঠেনি, কারণ একদম প্রিপারেশন ছাড়াই হঠাৎ ডিসিশন নেওয়া হয়েছে যে আঙ্কেলকে দেখতে যাব। আঙ্কেলের হার্টের সমস্যা, তো হঠাৎ উনি অসুস্থ হয়ে গেছে, তো আমরা সবাই ওনাকে দেখতে গেছি। দেখার পর আমরা ওখান থেকে চলে আসার পর রাস্তায় দেখলাম যে অনেকগুলো ফুচকার দোকান। তো আমি তো ফুচকা চটপটি তেমন একটা খাই না, আমার ভাইয়ের বউ ওরা খেতে চাইলো, তো ওদের জন্য ফুচকা বানাচ্ছে। আর আমি বলছিলাম যে আমার জন্য এক পিস একটা নাগামরিচ দিয়ে একটা ফুচকা তৈরি করে দিতে, আর ওরা ঝাল খায় না, তাই আমি ওদের কাছ থেকে এক পিস নিয়ে সেখানে একটা নাগামরিচ দিয়ে তারপর একটা ফুচকা খাইছি। কিন্তু আমার এখনই নাগামরিচের কথাটা মনে হয়ে উফ কি যে টেস্ট ছিল! নাগামরিচের ফ্লেভারটাই অসাধারণ, আর এর যে ঝাল আমার খুবই ভালো লাগে। একটা সময় ছিল আমি ঝাল একদমই খেতে পারতাম না, কাঁচামরিচ দেখলেই আমার মাথা ঘুরাতো। আর সেই আমি এখন নাগামরিচ ছাড়া একবেলা ভাতও খেতে পারি না। আমার একটা না দুইটা আড়াইটা মানে দুইটা খেয়ে আরও অর্ধেকটা লাগে। তো হচ্ছে এই সেই নাগামরিচের ফুচকা, খুবই ভালো লাগছে। এরপরে যদি এক কাপ গরম গরম চা হয়, ঝালের সাথে গরম চা, উফ, কম্বিনেশনটা সেই রকম মজার। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল বাটনটা ক্লিক করে দেবেন। যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে এবং আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই হচ্ছে ফাউজা, আর এই যে মানিক জোর, ফাউজা আর মিনি একসাথে, দুইজন একসাথে ঘুমাবে, খাবে, দৌড়াবে, খেলবে। এই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।